গাড়ি চালকের হাতে মুঠোফোন, মৃত্যুর ঝুঁকিতে যাত্রী সাধারণ। এই কথাগুলো আমাদের ট্রাফিক পুলিশরা সব সময় বলে এবং লিখে। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে যে ট্রাফিক পুলিশ মাঝে মধ্যে লেখে আমরা দেখি, চালকের যদি চোখে ঘুম থাকে অবশ্যই আপনারা গাড়ি কখনো চালাবেন না। রাষ্ট্রে অনেক দিক নির্দেশনা থাকার পরেও কিন্তু অনেক চালক আছে টাকা ইনকামের জন্য সেটা মানে না।
আসলে আমরা আজকে যখন সকালে আমি এখানে দেখেছি অনলাইনে, তখনই আমাদের মাঝে তাকে ফোন করেছে ঘটনা জানার জন্য।
প্রিয় দর্শক, যখনই কোনো দুর্ঘটনা ঘটে আপনারা তো জানেনই চালক কোনো না কোনো পাক পুকুর দিয়ে বের হয়ে যায়, কিন্তু বের হতে পারে না আমার মতো আপনার মতো আম জনতারা।
তখন জানলাম আসলে আমরা শোনার পর থেকে আমাদের প্রতিনিয়ত বলছি
প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যখন যখন তা এই যে ছোট্ট ছেলেটাকে যারা যাকে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের এই পাশে ছবিটি, এই ছবিটি হলো সেই ঘাতক ড্রাইভারটি। প্রিয় দর্শক, প্রবাসী ভাইটি বারবার বলছে তুমি গাড়ির লকটি খুলে দাও, লক খুলে দিলে আমরা সকলে বের হতে পারবো, কিন্তু সে লক না খুলে নিজে বের হয়ে চলে গেছেন।
শুধু পরিবার নয়, এলাকাবাসী, আমি মনে করি গোটা লক্ষ্মীপুর সারা বাংলাদেশও পাওয়া যায়। যদিও এটি একটা ঘটনা খুবই মর্মান্তিক। আসলে আমরা যারা এখানে আসছি, আমরা সমবেদনার জন্য আসছি।
প্রিয় দর্শক, বিআরটিসির কথাও যদি আমরা বলি, যখন ড্রাইভিং লাইসেন্স করতে যায় তখন আল্লাহর অলি যারা আছেন, ফিস সাহেব যারা আছেন তাদের মাধ্যমে করলে আমাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়।
আমরা দোয়া করি আল্লাহ যেন পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং যারা পরিবারের পরিজন আছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক আল্লাহ দান করে।
ড্রাইভিং জানি আর না জানি, ড্রাইভিং লাইসেন্স কিন্তু হতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমি ফাঁকাফোক্ত ড্রাইভার হই, আল্লাহর অলি ছাড়া একা একা যাই, তখন কিন্তু আমার লাইসেন্সটুকু হয় না।
আর আমরা দোয়া করি যারা ইন্তেকাল করেছেন তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসেবে শাহাদাত জন্য কবুল করেন।
প্রিয় দর্শক, দালাল চক্রের মাধ্যমে এই ধরনের তারা লাইসেন্সগুলা করে সরকারকে দোষারোপ করেন।
আল্লাহ রাসূল বলেছেন, যারা এই জাতীয় ঘটনা ইন্তেকাল করেন তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হয়।
তখন বলে সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছেন, অথচ দেখা যাচ্ছে এই ছেলেটির নাক টিপ দিলে পানি পড়বে, অথচ এই লোকটি পিছনে এতগুলো লাশ, এতগুলো মানুষ লাশ হয়ে গেল।
আমরা দোয়া করি আল্লাহ যেন তার মাধ্যমে শহীদের মর্যাদা দান করেন। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম লক্ষ্মীপুর জেলা শাখার আমির উনি একজন অসুস্থ আছেন ঢাকায় চিকিৎসার জন্য, তো উনিও সমবেদনা জানাচ্ছেন।
প্রিয় দর্শক, অনেকেই হয়তো আমরা দুই দিন পরে ভুলে যাব, আপনাদের মনে আছে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক বাইকে রিসিভ করতে গিয়ে আরও দুই ভাইয়ের, মনে আছে আপনাদের গত কয়েকদিন আগের এই ঘটনা কুমিল্লাতে।
আল্লাহ আমাদের এই এলাকার সন্তান ডক্টর রেজাউল করিম, উনিও অনেকদিন যে চিকিৎসা আসতে পারেন, ওনাকে মাধ্যমে সমবেদনা সমবেদনা আমরা বাংলাদেশ জামাতের পক্ষ থেকে আমরা এই পরিবার পরিজনের প্রতি আমরা একটু সমবেদনা জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলবো, আপনাদের যারাই প্রবাস থেকে আসবেন একই পরিবার সবাই যেতে হবে কেন? দেখতে পাচ্ছেন এই পরিবারটি আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে ফেলছেন, যে শিক্ষা দেখে আমাদের আজীবন চলতে হবে।
আমরা শুধু সমবেদনা জানাই শেষ করবো না, এই পরিবারের এই পরিবারের সুবিধা অসুবিধা বিষয়গুলো আমরা ভালোভাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা চাইলেও বাহার বাইয়ের পরিবারকে তাদের কাছে আর ফিরিয়ে দিতে পারবো না। যেই বাবা অপেক্ষা করছিলেন সন্তানকে কোলে নিয়ে আদর করবেন, যেই বাবা সন্তানকে রেখে গেছেন একমাত্র কয় ছয় মাসের গর্ভে, সেই সন্তানকে এসে হাসি খুশি দেখবেন, কিন্তু হাসি খুশি থাক দূরের কথা, সন্তানের শেষ মুখটুকু পর্যন্ত দেখতে পারলেন কিনা আমরা বলতে পারি না।
আমরা মনে করি এলাকাবাসী সবাই আপনারা এই পরিবারের পাশাপাশি হয়ে আপনারা সতর্কভাবে রাখবেন, আপনারা তাদেরকে সমবেদনা জানাবেন।
প্রিয় দর্শক, বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হলো শিশুরা।
আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে যার যার মর্যাদা করে ওনাকে মোবারকবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এটার মূল কারণ হলো গাড়ির চালক। গাড়ির চালকের চোখে ঘুম থাকা সত্ত্বে যখন বাহার ভাই বলছে তুমি গাড়িটি থামাও, অপেক্ষা করো, একটু রেস্ট করো, কিন্তু সে রেস্ট না করে গাড়ি চালিয়ে চলে গেল।
সাংবাদিকদের থানার পক্ষ থেকে
ফজরের নামাজের পরে যে তাদের সকলের মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর ঘণ্টা যে বাজিয়ে যাবে, সেটা কখনো আমরা তারাও কল্পনা করতে পারে নাই। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন এক এক করে লাশ আসতেছে প্রতিটি মানুষকে জানাজা দিয়ে শেষ বিদায় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা অবশ্যই সবাইকে অনুরোধ করব, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং চালককে আইনের আওতায় নিয়ে আসবেন। আইনের আওতায় নিয়ে আসে যে আইনি রাষ্ট্রীয়ভাবে যেই সাজা প্রয়োগ করা প্রয়োজন সেই সাজা প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।